এই তোর সমস্যা কি? তুই আমার বান্ধবীর সাথে ঝগড়া করতেছিস কেন? বাসা কি শুধু তোর একার নাকি? আর একটা উল্টাপাল্টা কথা বললে কিন্তু তোর খবর আছে। আমি বললাম, তোর বান্ধবীকে তোর রুমে থাকতে বলবি, আমার রুমের সামনে এরকম উকি মারছে কেন? আরেকদিন যদি তোর বান্ধবীকে আমার ফুল গাছে ফুল ছিঁড়তে দেখি, তাহলে হয়তোবা তোর বান্ধবীর চুল ছিঁড়বো, না হয় তোর চুল ছিঁড়ে ফেলবো। আপু বললো, তোর এত বড় সাহস, তুই আমার চুল ছিঁড়বি বলছস? দাঁড়া তুই, তোকে মজা দেখাইতেছি। আমি বললাম, কি করবি? তোর কোনো কিছু এখন আর কাজ করবো না। আপু নিজে হাত দিয়ে চুলগুলো এলোমেলো করে চিৎকার করতে লাগলো। এর ভিতরে পাশের রুম থেকে আম্মু আসলো। আম্মু বললো, কি হয়েছে, তুই কাঁদতাছস কেন? আপু বললো, তোমার ছেলে আমাকে মারছে। আমি বললাম, মিথ্যে কথা, আমি মারি নাই। আপু ইচ্ছে করে নিজের হাত দিয়ে চুলগুলো এলোমেলো করে আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। আম্মু বলে, এই তোরা কি মানুষ হবি না? তুই তোর বড় বোনকে মারস, আজকে তোর খাবার বন্ধ। আমি বললাম, খাবো না, যাও, আমার কথা সত্য, অথচ আমার কথাই বিশ্বাস করলা না। আম্মু বললো, তোর আজকে খাবার বন্ধ। আমার এখনো অনেক কাজ পড়ে আছে, কিচেনে গেলাম। এই তানিশা, তুই আমার সাথে রান্নাঘরে চল। আমি বললাম, যাও যাও, কোনো ব্যাপার না। আপনারা তো কিছু বুঝতে পারেন নাই মনে হয়। আমি ALPI, বাবা মায়ের আদরের সন্তান। আমার বাবা ব্যবসা করে, আমাদের পুরো সংসারটা হ্যান্ডেল করে আমার আম্মু। আম্মুর কথাই শেষ কথা, আম্মুর উপর কেউ কথা বলে না। বাবা নাকি মাকে ভালোবেসে বিয়ে করছে, বাকিটা ইতিহাস। বাসা থেকে বের হয়ে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। আমার কয়েকটা বন্ধু আসলো। বন্ধু বললে ভুল হবে, ওরা আমার কলিজার টুকরা। রোহান বলল, কি রে মামা, কি হয়েছে, মন খারাপ কেন? আমি বললাম, দূর, এটা কোনো জীবন হলো নাকি? কলেজের শাসন, বাসায় শাসন, সব জায়গায় মহিলা আর মহিলা, এই জীবন আর রেখে লাভ নাই। হরে আমরাও বাঁচতে চাই না, সবগুলো গার্লফ্রেন্ড মেয়ে। রোহান বললো, আমারও গার্লফ্রেন্ড গুলো মেয়ে। আমি বললাম, বালের কথা বাদ দে, আমার সাথে মজা করতেছিস নাকি? হালা ফকিন্নিরা, তোরা কি ছেলের সাথে প্রেম করস? রোহান বললো, শুন, তোর বালের কথা বাদ দে, আজকে মহিলাদের উপর রাগ করছিস কেন ওইটা বল। আমি সবকিছু ওদের খুলে বললাম। রোহান বললো, বাইরে আমি আজকে কোনো সাহায্য করতে পারবো না, আজকে আমার অবস্থা একই রকম। বাসায় কে যেন বলে দিছে আমি মামার মেয়ের সাথে প্রেম করি, মা অনেক রেগে আছে তাই বাসায় যাই নাই। আমি বললাম, সাইদ পেটে পাথর পড়ছে, কিছু খেতে দে। সাইদ বললো, আমি বেঁচে থাকতে তুই না খেয়ে থাকতে হবে না, তুই দাঁড়া, আমি তোর জন্য খাবার আনতাছি। 5 মিনিট পর একটা গ্লাসে পানি এনে বললো, নে এটা খা, তোর জন্য খাবার আনছি। 5টা মিনিট পর এক গ্লাস পানি আনছে, আবার বলে নাকি এটা দিয়ে খিদে মিটাতে। আমি বললাম, এটা কি? সাইদ বললো, এটা বিশুদ্ধ পানি, তুই এটা খেলে শরীরে জোর পাবি। আমি বললাম, সাইদ যে শালা পোলা। রোহান বললো, আমি জানতাম এমন কিছুই হবে, সাইদ নাকি খাওয়াবে তোরে, ও 14 গোষ্ঠী কিপটা। আমি বললাম, তোরা থাক, আমি গেলাম। রোহান বললো, চল দোকানে গিয়ে খেয়ে আসি। আমি বললাম, চল। তারপরে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করলাম। আমি বললাম, আমার ফোনে টাকা নেই, সাইদ তোর ফোনটা একটু দে তো। সাইদ বললো, কি করবি? 20 টাকা আছে, 1 মিনিটের ভিতর শেষ কর। আমি বললাম, আরে বেটা দে, ছেঁচড়া কোথাকার, তুই চাইলেই দিয়ে দিব। তারপরে মোবাইল দোকানদারকে দিয়ে বললাম, এই নেন মামা, যখন বিল পরিশোধ করতে পারবে তখনই ফোনটা দিয়েন। সাইদ বললো, ALPI কাজটা ঠিক করলি না। রোহান বললো, আব্বে শালা, খিদা লাগছে খাইছি, আমরা দুজনে খাইছি, তুইও খাইছস, যেহেতু তোর পকেটে টাকা নাই তুই তোর ফোন বন্ধক দিতে পারবি না। আমি বললাম, আরে সাইদ পাগলা, তুই বন্ধুদের জন্য উদার হতে পারবি না? সবসময় উদার মন নিয়ে চলবি পাগলা, আমরা জানি তুই তোর বন্ধুর জন্য কিডনি পর্যন্ত বিক্রি করে দিতে পারবি। সাইদ বললো, বালের কথা পরে বলিস, আমার ফোনটা একটু উদ্ধার করে দে। আমি বললাম, তোর ফোন তো তুই চাইলেই দিয়ে দিবে। এমন সময় একটা মেয়ে এসে দোকানদার মামাকে বললো, এই মামা একটা আইসক্রিম দাও তো। রোহান বললো, ALPI তুই তো গরম হয়ে গেছিস, একটা আইসক্রিম খা। আমি বললাম, আরে আমি তো আইসক্রিম খাই না, আইসক্রিম খাই ফকিন্নি গার্লফ্রেন্ডরা। মেয়েটা বললো, এই তোদের সমস্যা কি রে?
আমি বললাম, ওই ফকিন্নি তুই তুই করে কাকে বলস? মেয়েটা বললো, কানে নিচে একটা দিব, 2 ঘন্টা ধরে শুনতে পাবি না কানে। আমি বললাম, আব্বের শালি, তোর এত বড় সাহস তুই আমাকে থাপ্পড় দিবি? তোরে আগে লাথি দিয়ে তোর বাত্তি নিবে দিমু। মেয়েটা বললো, এই ছেমরা তোর সমস্যা কি রে? আর একটা উল্টা পাল্টা কথা বললে কিন্তু চিৎকার দিব। আমি চোখ বড় করে তাকিয়ে রইলাম। এইভাবে ঘোরাফেরা করে রাতে বাসায় ফিরলাম। আম্মু বললো, সারাদিন কই ছিলি? আমি বললাম, জাহান নামে। রুমে গিয়ে দরজা বন্ধ করে লাইট অফ করে ঘুমিয়ে পড়লাম। রাত 10টার দিকে আম্মু ডাকতেছে খাবার খাওয়ার জন্য। আমি বললাম, আমি খাবো না, তুমি আর তোমার মেয়ে খাও। আম্মু বললো, এখন খেলে খা, না হলে সারা রাত না খেয়ে থাকবি। আমি বললাম, দাঁড়াও আমি আসতাছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ছাদে গেলাম। গিয়ে দেখি আপু দাঁড়িয়ে আছে, মন চাইতেছে কয়টা দিই, তাই পিছন থেকে গিয়ে একটা থাপ্পড় দিয়ে বললাম, কি করতেছো ছাদে? আমার দিকে ঘুরে তাকিয়ে বলছে, কোন শালারে? আমি তার দিকে তাকিয়ে জোরে একটা চিৎকার দিলাম। মেয়েটাও একটা চিৎকার করলো। মেয়েটা বললো, আব্বে শালা, তুই আমাকে ফলো করতে করতে আমার বাসায় চলে আসছোস। আমি মনে মনে ভাবতেছি, ল ঠেলা, আমার পিছে পিছে ফলো করতে করতে আমার বাসায় আসছে আর আমাকে বলতেছে নাকি আমি তাকে ফলো করছি। আর এই শোন, তোর মতো শেষরিকে আমি ফলো করি না, যা ভাগতো এখান থেকে। এমন সময় আপু ছাদে এলো। আপু বললো, কি রে কি হয়েছে? মেয়েটা বললো, দেখ তো সে কখন থেকে ছেলেটা আমাকে বিরক্ত করতেছে এবং কি আমাকে ফলো করতে করতে আমার বাসায় চলে আসছে। আমি বললাম, ওই ফকিন্নি মুখে লাগাম দে, তুই আমাকে ফলো করছস, তোরা কেউ কাউকে ফলো করস নাই। মেয়েটা বললো, দেখ তানি, সেই ছেলে কথাবার্তা আমার থেকে সুবিধা লাগতাছে না। আপু বললো, আদিবা এটা আমার ছোট ভাই ALPI, আর ALPI শোন, এটা আমার বান্ধবী আদিবা। আদিবা আজকে থেকে 1 মাস এখানে থাকবে। আমি বললাম, এক তোর জ্বালা বাসার বাইরে থাকতে হয়, আমার সাথে একা না পেরে এখন বান্ধবীকে আনছস আমার পিছে লাগাতে। আদিবা বলে, এই তোর ভাই দুনিয়ার বদমাস, রাস্তায়ও আমার সাথে ঝগড়া করছে। আমি বললাম, এই মুখ ফুলানো পেতনি চুপ কর। আদিবা বললো, আমি বলবো তোর ফ্যামিলিও জানুক তুই কেমন ছেলে। আমি বললাম, আর একটা কথা বলে কিস করে দিব বলছি। আদিবা বলে, এই কুত্তা তোর মুখে থুতু দিয়ে দিব। আমি বললাম, পারলে দিয়ে দেখাইস। তারপরে নেমে আমি আমার রুমে চলে আসলাম, ওরা ওদের রুমে। রুমের ভিতর তানিশা আপু আদিবা আপু কথা বলতাছে। আদিবা বললো, তোর ভাই এত খারাপ কেন রে? আপু বললো, এই তুই আমার ভাইকে খারাপ বলতাছিস কেন? আদিবা বললো, দেখ কেমন করে কথা বলে। আপু বললো, সকাল থেকে আমার উপর রাগ করে আছে, মিথ্যা অভিনয় করে আম্মুর কাছে বকা খাওয়াইছি, তাই সারাদিন আজকে খাওয়া দাওয়া করে নাই, তাই আমার রাগ তোর উপর চাড়ছে। এই বলে খিলখিলিয়ে হাসি দিল। আদিবা বললো, তোর ভাই কি সবসময় তোর সাথে এমন করে নাকি? আপু বললো, সবসময় না, আমি যে সময় খোঁচা দিই ওই সময়ও করে। আদিবা বললো, বাহ বেশ ভালো তো, ইস যদি আমার এরকম একটা ভাই থাকতো। তোর ঝগড়া দেখে আমারও ঝগড়া করতে মন চায়, আগামীকালকে তোর ভাইয়ের সাথে আবার ঝগড়া করবো। আপু বললো, ঝগড়া করার দরকার নাই, ঝগড়া করলে সারাদিন না খেয়ে থাকবে। আদিবা বললো, আগামী 1 মাস আমাকেও যেতে বলছে, কিন্তু আমার ভালো লাগেনি। আপু বললো, ঠিক আছে কোনো সমস্যা নাই, তোর যতদিন মন চায় ততদিন থাক, তবে আলফির কথা কিছু মনে করিস না। আর হ্যাঁ, এখন থেকে আলফির সামনে তোকে আর কেউ কিছু বলতে পারবে না, এটার গ্যারান্টি দিতে পারি আমি। ALPI যাদের সাথে ঝগড়া করে হয়তোবা সে তার বন্ধু, না হয় তার চরম শত্রু। আদিবা বললো, বেশ মজার তো, আচ্ছা এখন ঘুমা। সকালবেলা মনে হচ্ছে আমার রুমে বৃষ্টি হইতাছে, বৃষ্টির কারণে আমার ঘুম ভেঙে গেল। হঠাৎ করে মাথার মধ্যে আমার আগুন লেগে গেল। সকালবেলা ঘুম যাইতেছি, মজা মনে হইতেছে, মন চাইতেছে কাঁচা খেয়ে ফেলি। আমি বললাম, কি রে ডাইনি, তুই আমাকে পানি দিয়ে ভিজিয়ে দিছিস কেন? তানিশা বললো, এই তুই এতক্ষণ ঘুমাস কেন? আমি বললাম, হারামি, তুই আমার স্বপ্ন নষ্ট করে দিছস, বাস্তবে তো তোর জ্বালা প্রেমও করতে পারি না। অনেক কষ্ট যায় স্বপ্নের মধ্যে একটা মেয়ে পটালাম, বিয়ের কথা হইতেছে, হঠাৎ করে তুই আমার ঘুম ভেঙে দিলি, আমার আর বিয়েটাও করা হলো না, তুই আমার রুম থেকে বাইর হ। তানিশা আপু বললো, ওই তুই প্রেম কর, তুই প্রেম করলে আমার আর কোনো সমস্যা নাই। আমি শুধু এটা চিন্তা করতেছি তোর পাল্লায় পড়ে আবার কোন মেয়ের জীবনটা না নষ্ট হয়, তোর পাল্লায় ফেলে কোনো মেয়ের জীবন নষ্ট করিস না। আর শোন, মা তোকে ডাকতেছে, চলে আয়, দেরি করলে মা কিন্তু চলে আসবে। আমি বললাম তুই যা, আমি আসতাছি। তারপর ফ্রেশ হয়ে আম্মুর কাছে গেলাম। আম্মু বললো একটু তাড়াতাড়ি নাস্তা করে নে, এখন তোকে তোর বাবার অফিসে যেতে হবে, তোর বাবা আজকে না খেয়ে অফিসে চলে গেছে। আমি বললাম ঠিক আছে দাও। খাওয়া দাওয়া শেষ করে বাবার অফিসে দিয়ে গেলাম। বাবা বললো তুই খাওয়া দাওয়া শেষ করে আসছস? আমি বললাম হুম, তুমি খেয়ে নাও, আমি এখন কলেজে যাব। তারপরে আমি কলেজে চলে আসি। কলেজে চলে এসে রোহানা সাইদের সাথে আড্ডা দিই। এমন সময় আপু কল দিয়ে বলল, তোদের কলেজে নাকি রাজনীতিকে দুইটা গ্রুপে মিলে ঝগড়া লাগছে, ওখানে অনেক বড় গ্যাঞ্জাম লাগছে, এখন তারা দুজন বাসায় ফিরতে চাইতেছে, কিন্তু তারা অনেক ভয় পাচ্ছে। আমি বললাম তুই অপেক্ষা কর, আমি আসতাছি, কলেজ থেকে বাইর হবি না, আমি বললে বারান্দাতে আসবি। তারপরে আপুর কলেজে গেলাম, গিয়ে দেখি বেশ বড় ধরনের গ্যাঞ্জাম চলছে। কোনো রকমে ভিতরে ঢুকে পিছনের দরজা দিয়ে বের হয়ে আসলাম। তানিশা আপু বললো তুই আসতে এত লেট করলি কেন? আমি বললাম দেরি করলাম কোথায়, আধা ঘন্টাই তো লাগলো। তানিশা আপু বললো হয়েছে, আর এত কথা বলার দরকার নাই। তারপর আপু আর আদিবা বাইকে উঠলো। আপু বললো এবার যাবি নাকি এখানে দাঁড়িয়ে থাকবি? আমি বললাম যাচ্ছি। তোর মুখ থেকে অলস করলার মতো তিতা কথা বাইর হয়, তুই যে ঘরে যাবি ওই ঘরে গ্যাস বিল লাগবে না, তোর মাথা হাঁড়ি পাতিল রাখলে রান্না হয়ে যাবে। আদিবা বললো তানিশা তুই তোর ভাইয়ের সাথে সবসময় এমন কথা বলস কেন? ফোনটা বাজার সাথে সাথেই তো চলে আসলো, আর তুই সারাদিন তোর ভাইয়ের সাথে ঝগড়া করস, কি অদ্ভুত মানুষ রে তুই। আমি বললাম এ ভেন্টিলেটর আপনি আমাদের মাঝখানে আসতেছেন কেন? আদিবা বললো ওই তোর ভেন্টিলেটর মুখের মধ্যে এত বিষ কেন? আমি তো তোর পক্ষ নিয়ে কথা বলছিলাম। তারপরে আমরা সবাই বাসায় চলে আসলাম। তানিশা আপু বললো এই শুন, তোর জন্য কিছু টাকা রাখছি, তুই আমার কাছ থেকে এসে নিয়ে যাইস। আমি বললাম কোনো মতলব আছে নাকি? তানিশা আপু বললো থাক নিতে হবে না। আমি বললাম তুই ভিতরে যা, আমি আসতাছি। তারপর আমি আমার রুমে না গিয়ে সরাসরি আপুর রুমে চলে গেলাম। আমি ভিতরে ঢুকে বসে আছি। এমন সময় আদিবা বাথরুম থেকে আসলো, আমাকে দেখে জোর করে একটা চিৎকার করে। আমিও চিৎকার দিলাম।